বাংলাদেশ প্রিমিয়ার লিগে আসছে বড় চমক। ডিসেম্বরের শুরুতে যাওয়া বিপিএল এর পরবর্তী আসর, আর এবারে ফ্র্যাঞ্চাইজি মালিকদের জন্য থাকছে বেশ কিছু সুবিধা ও সুযোগ। টি টোয়েন্টির এই জনপ্রিয় টুর্নামেন্টের আয়োজন নিয়ে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বোর্ডের এক পরিচালক জানিয়েছেন, এবারে বিপিএলে থাকবে পাঁচ থেকে ছয়টি দল এবং এবার থেকে ফ্র্যাঞ্চাইজি মালিকরা পাবে সরাসরি আয় ভাগাভাগির সুযোগ। বিসিবি জানিয়েছেন, টিভি রাইটস ও টিকিট বিক্রি থেকে ফ্র্যাঞ্চাইজিগুলো পাবে তিরিশ শতাংশ লভ্যাংশ। এছাড়া ডিজিটাল প্ল্যাটফর্মে বিজ্ঞাপনের তিরিশ শতাংশ সময় ফ্র্যাঞ্চাইজি নিজেদের মতো ব্যবহার করতে পারবে। দুই ফ্র্যাঞ্চাইজি পাবে পনেরো থেকে পনেরো মিনিট করে সময়, যেখানে তারা নিজেদের বা স্পন্সরের অ্যাড প্রচার করতে পারবে। তবে ফ্র্যাঞ্চাইজি কেনার প্রক্রিয়াতেও থাকছে কঠোর নিয়ম। এক্সটেনশন অফ ইন্টারেস্ট জমা দিতে হবে দুই কোটি টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সহ। আর যাদেরকে প্রাথমিকভাবে নির্বাচিত করা হবে তাদেরকে পরবর্তী তিন দিনের মধ্যে জমা দিতে হবে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি। সব মিলিয়ে এবারে বিপিএল হতে যাচ্ছে আরও প্রতিযোগিতামূলক আর ফ্র্যাঞ্চাইজি মালিকদের জন্য আরও লাভজনক ও আকর্ষণীয়। এখন দেখার বিষয় কারা পাচ্ছে নতুন দলের জায়গা আর কারা বাদ পড়ছে প্রতিযোগিতা থেকে।